গুরুপূর্ণিমায় অভিনব উদ্যোগ, বিনামূল্যে শববাহী গাড়ি পরিষেবা চালু ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের। বিস্তারিত রিপোর্ট। রাত পোহালেই গুরুপূর্ণিমা, আর এই পবিত্র দিনে জনগণকেই গুরু মেনে এক অনন্য উদ্যোগ নিল নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। এবার থেকে পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের জন্য বিনামূল্যে শববাহী গাড়ি স্বর্গরথ পরিষেবা চালু করা হলো। বিজেপি পরিচালিত ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল রায় আজ এক সাংবাদিক বৈঠকে জানান, এতদিন পর্যন্ত এই পরিষেবা নিতে প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা খরচ হতো, এবার তা সম্পূর্ণভাবে মকুব করা হয়েছে। এই উদ্যোগে পাশে ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীও। তবে পরিষেবা আপাতত শুধুমাত্র টাউনশিপ পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের জন্য, ভবিষ্যতে অন্যান্য পঞ্চায়েতকেও এই পরিষেবা দেওয়ার চিন্তাভাবনা রয়েছে বলে জানান পঞ্চায়েত প্রধান। শুধু শববাহী গাড়ি নয়, মৃত ব্যক্তির পরিবারকে সামাজিক দায়িত্ব পালনের সুযোগ দিতেও আগ্রহী পঞ্চায়েত। কর্নিয়া প্রদান বা দেহদানের মতো মহৎ কাজের অঙ্গীকারপত্র পৌঁছে যাবে পরিবারগুলোর হাতে। স্থানীয় সংস্থা মরমীর মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়িত হবে। পরিমল রায়ের কথায়, মৃত্যু জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, এই দুঃসময়ে পাশে দাঁড়ানোই আসল জনপরিষেবা। শান্তিপুর মহাশ্মশান ও রানাঘাট শ্মশানে এই পরিষেবা মিলবে, যদিও শুধুমাত্র ফুলিয়া হাসপাতাল থেকেই দেহ নেওয়া সম্ভব হবে। গুরু পূর্ণিমার প্রাক্কালে এই মানবিক ঘোষণা পঞ্চায়েতের জনমুখী মনোভাবের প্রতিচ্ছবি। মৃত্যু নয়, এ যেন জীবনের প্রতি এক নতুন দায়বদ্ধতা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
সকলের জন্য যেহেতু এই মৃত্যুকালীন আহ, পরবর্তীতে এই শববাহী গাড়ি ফ্রিতে করেছেন, এটাতে তো বড় খরচ, সেই খরচ কিভাবে সামলাবেন? কারণ আহ, এটা তো আহ, সকলের জন্যই করেছেন।
হ্যাঁ, সকলের জন্যই করেছি। এই খরচাটা আমরা আমাদের ওল্ড ফান্ড আছে, ওল্ড ফান্ডের থেকে আমরা এই খরচাটা করব। এবং মানুষের পাশে যে থাকা দরকার এবং মানুষের পাশে থেকে যে এখান থেকে আমাদের ইনকামের চিন্তা আমরা করছি না, এই মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা, আমরা এর জন্যই এই মানে বিনামূল্যে এই স্বর্গরথ তাদের দেওয়ার জন্য আমরা আমাদের কর্মীরা আছে তাদের।
সেক্ষেত্রে তো ক্লিনার, ড্রাইভার সকলকেই আপনাদের মাইনে পেড করতে হবে।
হ্যাঁ, সেটা আমাদের ওই ওল্ড ফান্ডের থেকে আমরা এটা তার ব্যবস্থা করব আমরা।
আচ্ছা, আর এই পরিষেবাটা কি শুধুমাত্র আপনার পঞ্চায়েতের জন্য
শুধু এই পরিষেবাটা আমাদের টাউনশিপে যে এইসব ব্যক্তিরা আছে তাদের জন্য। দেখি আমাদের টাউনশিপে এই পরিষেবা দেওয়ার পরে আমরা যদি বাইরে দিতে পারি তাহলে তারও ব্যবস্থা আমরা করব। প্রথম নিলাম, উদ্যোক্ত হলাম আমরা সবাই, আমরা আমাদের মানে মেম্বারদের নিয়ে আমরা এটা নিয়ে আলোচনা করেছি কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়।
এই উদ্যোগ?
সেটা আমরা সবাই আলোচনা করে এটাই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল রায়, ফুলিয়া টাউনশিপ প্রধান।
এর আগে যে পরিষেবা ছিল মূলত শান্তিপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সমস্ত নাগরিক, ফুলিয়ার সমস্ত নাগরিকের জন্যই দেওয়া হতো। সতেরোশো পঞ্চাশ টাকা একটা রেট ছিল, সেই রেটটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সেই টাকা দিতে হতো।
সেটা কোথা থেকে কোন পর্যন্ত তাদের যেতে হতো?
আমাদের সেটা ছিল হচ্ছে বাড়ি থেকে হচ্ছে শ্মশান পর্যন্ত। শান্তিপুর শ্মশানেই বেশিরভাগ মানুষ তারা তাদের পরিবার পরিজনের শবদেহ নিয়ে যান, ফলে সেটা আমাদের হচ্ছে বাড়ি থেকে শ্মশান পর্যন্তই ছিল, শান্তিপুর শ্মশান, রানাঘাট শ্মশান।
এই দুটো শ্মশানে যাওয়ার জন্য।
হ্যাঁ, মূলত রানাঘাট শ্মশান, শান্তিপুর শ্মশান পর্যন্তই আমরা এই বিনামূল্যে পরিষেবা দেব।
এটা তো বয়সজনিত কারণে মৃত্যু হলে বাড়ি থেকেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হাসপাতাল থেকেও হচ্ছে। এটা শান্তিপুর, ফুলিয়া, সেক্ষেত্রেও কি সেইখানে যাবে?
না দেখুন, ফুলিয়া হাসপাতাল তো আমাদের টাউনশিপ গ্রাম পঞ্চায়েতই। ফুলিয়া হাসপাতাল থেকে যদি ডেড বডি নিয়ে যেতে চান সেটাও বিনামূল্যে, কিন্তু যদি অন্য কোনো হসপিটাল থেকে হয়, কলকাতা থেকে হয় বা অন্য কোনো হসপিটাল থেকে হয়, সেক্ষেত্রে হচ্ছে হসপিটাল থেকে শবদেহ বাড়ি আনার ক্ষেত্রে সেইটুকু হচ্ছে, হ্যাঁ সেটুকু দিতে হবে, কিন্তু বাড়ি থেকে শ্মশান পর্যন্ত এটা বিনামূল্যে থাকবে।
মানে সিঙ্গেল ফেয়ার একবার, আর
বিগত এক বছর আগেই আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে হচ্ছে চোখ মরণোত্তর চক্ষুদান এবং মরণোত্তর দেহদান কর্মসূচি করেছিলাম। সেখানে আমরা ঘোষণা করেছিলাম যে মরণোত্তর চক্ষুদান এবং দেহদান কর্মসূচি যারা করছেন, অঙ্গীকার করছেন, তাদের তাদের শবদেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই স্বর্গরথ পরিষেবা দেওয়া হবে।
মানে অঙ্গীকার,
এবং আরেকটি ঘোষণাও করেছিলাম যে অঙ্গীকার করেননি অথচ তার মৃত্যুর পর, কোনো একটি ব্যক্তির মৃত্যুর পর তার পরিবারের কেউ এই মরণোত্তর চক্ষুদান করতে অঙ্গীকারবদ্ধ হলেন, সেক্ষেত্রেও আমরা বিনামূল্যে স্বর্গরথ পরিষেবা সেই পরিবারকে দেব। এবার সবার ক্ষেত্রে করলাম শুধুমাত্র ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের নাগরিকদের জন্য। আগামী দিনে আমরা চেষ্টা করব, এটা পরীক্ষামূলকভাবে আমরা করছি, চেষ্টা করব আগামী দিনে শান্তিপুর ব্লকের সর্বস্তরের মানুষের জন্য, ফুলিয়া শান্তিপুর দিয়ে সর্বস্তরের মানুষের জন্য বিনামূল্যে এই পরিষেবাটা দেওয়ার।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, ফুলিয়া টাউনশিপ থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য।